কি বলবো গো বৌদি, দুঃখের কথা আর বলার নেই। বাবা মার চোখ ছিল না, এমন মরার বেটার সাথে বিয়ে দিয়েছে। ওই নামুনে, ওই খাটের মরা, ওই অলা উঠো। আজকে আসুক ওর একদিন।
তোমারই ঘরে
আস্তে ভাতা
চলে গো প্রদীপ, আধারে আমি আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম ও তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম ও তুমি হলে রানী। তোমারই ঘরে চলে গো প্রদীপ, তোমারই ঘরে চলে গো প্রদীপ, আধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম ও তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম ও তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম ও তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম ও তুমি হলে রানী।
আস্তে। অবধি অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো দেখেছো, কালী পুজো দেখেছো, সরস্বতী পুজো দেখেছো, এবার এবার ভাতার পুজো।
তাড়াতাড়ি দরজা খোলে।
শিব পুজো পরশুদিন হয়েছে, মা কালীর পুজো হয়ে গেছে, আজকে ভাতার পুজো করব।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার শিব পুজো করবি, শিব পুজো।
মা গো মা, মা গো মা,
আরে দরজা খোল।
ওইটা আসছে মরা বাটা বাটা, এই হটাও, এই হটাও, এই এই, কার সঙ্গে?
তোকে এই কটা, এই এখানে কার সঙ্গে কথা বলছিলি? হারে
মায়ের সঙ্গে কথা বলছিলাম।
মা, মা গো,
দেখতে পাচ্ছ না সামনে মা? হ্যাঁ, মায়ের পুজো করছিলাম,
সামনে তো তুই আছিস, তুই আবার মা নাকি?
মায়ের পুজো করছিলাম। এই আমি নাকি ওই মা, মা কালী, মা কালী।
তবে না, তুই তো বলছিস যে সামনে মা দেখতে পাচ্ছ না, আমাদের সামনে ডাইনে বামে যে দিক তাকাই সেদিক তোকেই দেখতে পাই।
আমাকে দেখতে পাও, আর কাউকে তো দেখতে পাবে না। এই কুতু কুতু দেবে না, কুতু কুতু দেবে না, মরা বেটা মরা।
এই এই গালি দিবি না, গালি দিবি না।
আর দশ বছর বিয়ে হয়েছে বৌদি, জানো? দশ বছর। ও বিয়াই, দশ বছর বিয়ে হয়েছে, আজ পর্যন্ত একটা ছেলে পেলে দিতে পারলো না। হ্যাঁ, ওর ভাত খাওয়া যাবে বলো তো?
ছেলে আর হবে না, ছেলে বিয়ার কাছে যাই করিল, ছেলে বিয়ার মেলা ছেলে এসে একটা তোকে দিয়ে দিবে।
কি ও বিয়াই, ওই যে তুমি তো চাষ করতে পারো না, তুমি করবে কি করে?
কে চাষ করতে পারে না?
বিয়াই চাষ করতে পারবে ভালো, দেখেছো?
ওই বিয়ের সঙ্গে আবাদ করো।
হ্যাঁ, আবাদ করবো তো।
হ্যাঁ, এই শোন গিন্নি, তুই অত মেজাজ দেখাস না বুঝলি?
হ্যাঁ, বাজে কথা বলছো কি? কেন গরম দেখাবো না?
এই কেন গরম দেখাবি? আরে কে তো সংসার চলছে তো আমাকে বল।
সংসার চলছে না, একদম সংসার চলছে না। হ্যাঁ,
সকালবেলায় উঠবো, ফুটি শাখা চলে যাবো, চারটে চাকা কিনবো, সংসারে লাগিয়ে দিব, তুই টানবি আর আমি ঠেলবো, সংসার শুধু গড়গড় গড়গড় করে চলে যাবে।
সকালবেলা উঠে ফুটি শাকো, চারটে চাকা, কি এই লাঠি দাও, হুড়কাটা দাও তো, হুড়কাটা দাও তো, ওকে ফাটিয়ে ছেড়ে দেবো হুড়কা দিয়ে মুকুড়া মুইছে।
তোদের কেন রে?
আচ্ছা, চাকা লাগালে সংসার চলে বলো তো বিয়াই?
তুই তো বলে চলে না, চাকা লাগিয়ে দেবো, সব ঠেলি দেবো, সংসার শুধু গড়গড় গড়গড় করে চলে যাবে।
আমার মুখ স্বামী মুখে কথা বলছো, নিচে কেন চেড়ে উঠছে?
আ নিচেই তো কাজ।
তাই এই শোনো, চাকা লাগালে সংসার চলে না, ব্যবসা করতে যাবে।
হ্যাঁ তাহলে তুই ঠিকই বলেছিস গিন্নি, বসে খেলে রাতের ভান্ডার ফুরে যায়।
হ্যাঁ, ইনকাম করতে যাবে।
তাই আমার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল ওই সেদিনকে, কালকে কালকে ওই প্রতীকদার দোকানে চা খাচ্ছিলাম, হঠাৎ দেখা, সে বলছে বন্ধু এরকম করতে দিন খান চলছে না, ধান রোয়ানো শেষ, ধানের ভুঁই নিড়ানো হয়ে গেল প্রায় মোটামুটি, এখন বসে থাকলে রাতের ভান্ডার ফুরে যাবে।
হ্যাঁ, তোমার বন্ধু না? হ্যাঁ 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 হ্যাঁ, নিড়ানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেন্নাই।
তাই বলছিল চেন্নাই কাজে যাবে। চেন্নাই চেন্নাই ও
স্বামী গো, আমি কেমন করে থাকবো তোমাকে ছেড়ে?
আ
ও স্বামী, স্বামী কেন?
লে যাবো না, আয় শুভ।
এই শুলে হবে
তুই তো বলতিস আমাকে ছেড়ে কেমন করে থাকবি,
তা কেমন করে থাকবো? তোমার ভাইরে ডাকি, দেওরগুলো ডাকি, আসে না।
তাহলে যাবো না, তাহলে যাবো না। দেও তোকে দেও নাকি দিবা, ওই দেওদেরকে দিবা, এদিকে দাদাদেরকে দিবা,
হ্যাঁ কেন দি তো দেওরকে, ছোট ছোট দেওরকে দেই। দেখো লেলকু লেলকু, এই লেলকু লেলকু দেওরকে দিত,
ওই কাকিমা বৌদি রবে তাদেরকে দিবা, সবাইকে দিবা।
দিত সবাইকে দিত।
না না দেয় যে আমার গিন্নি ভালো, যে তবে তাকে দিবে।
এই এই কি দি কি দি আগুন চাইতে আসে তোমার ভাইরা বিড়ি খাই যে।
আমিও তো ওটাই বললাম রে, আমি তো ওটাই বললাম, আগুন দেয়, ভাত দেয়, রুটি দেয়, সালুন দেয়,
এই জানুন না তা না।
তরকারি দেয়।
হ্যাঁ মানে বৌদি আমাকে দেয়, আমি বৌদিকে দিই।
হ্যাঁ শোন গিন্নি, তোদের মতো মেয়েদেরকে রেখে, সবাই না, তবে তোদের মতো মেয়েদেরকে রেখে আজকাল আমাদের খুব টেনশন বুঝলি।
হ্যাঁ কেন? হ্যাঁ সবাই না, কেন টেনশন?
বিদেশে যাওয়া মানে খুব রিস্ক,
ফোনে ফোনে
খুব রিস্কে ভাই, ইনকামের জন্য বাইরে চলে যাবো, বউ শুধু মেসেঞ্জারে চ্যাটিং করবে,
ফোনে ফোনে কটলাই
আমাকে ছেড়ে যাবে না গিন্নি। হু অনেক অনেক টাকা নিয়ে আসবো, নিয়ে এসে তোমাকে কানের দুল, হাতে চুড়ি, গলার মালা।
না গো। হ্যাঁ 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 হ্যাঁ, এই শোনো, এই গ্রামের থেকে সব থেকে বড় লোক আমরা হয়ে যাব।
গিন্নি এদিকে শোন, এই এদিকে শোন, এদিকে দাঁড়া, এদিক মুখ করে দাঁড়া।
দশতলা হবে, দশতলা, দশতলা বাড়ি। কি কেন এইদিক গো
বলছি তোর কি ওই দুটো আসল?
বন্ধুটা গো? এই এই এতদিন ব্যবহার করলে আর তুমি জানো না আসল না নকল?
আমি জানি
হ্যাঁ উল্টো পাল্টা কথা বলছো।
তুই তো ব্যবহার, হ্যাঁ তা আমিও ব্যবহার করি, তুই ব্যবহার করি।
এই তুমি তো ব্যবহার করো, তুমি জানো না কি আসল?
এই যে মালাটা, তোর যে বাবা যে বিয়েতে মালা দুটো দিয়েছিল, এটা কি আসল সোনা?
ও তাই বলো।
ওটাই তো আমি বলছি।
তা দুটোর কথা বলছে, কি করে দুটো বুঝবো?
হ্যাঁ শোন গিন্নি, অনেক কথা হয়ে গেল, তাই বিয়াই বিয়াই তুই যেভাবে করছিস, বিয়াই হাত ধরে টানিলে চলে যাবে।
আসামি হ্যাঁ হ্যাঁ, না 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 না
সুখের আশায় জানে তুমি আমাকে ছেড়ে যাবা না। হু, তাই কি বলছি শোনো।
না গো, পাঁচটা নয় দশটা নয়, একটা আমার স্বামী।
হ্যাঁ, কারবা পাঁচ, কারবা পাঁচটা ভাতার রে।
তুমি আমার শামু, তুমি আমার শামু।
হ্যাঁ, সামু নয়, আমি তোর মামু।
দেখেছো মুখ পড়ার কথা শুনে মামু বলছে, আমি শামু বলছি, ও আমাকে মামু বলছে।
তাই কি বলছি শোনো, আমাকে ছেড়ে যাবা না বিয়ার সাথে।
বলো। না গো, না গো।
এখন প্রায় মেয়েরা ভয় করছে জি, স্বামীর ভাত ছেড়ে চালিয়ে যাচ্ছি।
কি করছে? কোথায় যায়? কি করছে?
ওই আমি কি করিলাম, ও দেখো সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।
ও মেয়েরা করছে
ওই আমি
কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম। সুখের আশায় নাং ধরি ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায়।
গিন্নি খাট থেকে নিচে পড়ে গেলাম। আরে এ শোন, আর হবে না আমার দ্বারাই, শরীর দুর্বল।
করতেই পারো না। স্বামী কেন হবে না? কিসের দুর্বল? কিসের? শোনো চলো, বন্ধু ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে মালটা রেডি করে তারপর তুমি আমাকে ওই স্টেশনে রেখে যাবো।
হ্যাঁ
কোন স্টেশনে যাবো?
হ্যাঁ, কেন জানো না? এ ও স্বামী, তোমার জন্য ঘড়ি কিনেছি।
হ্যাঁ, কোথা?
ই মা, টেবিলে রেখে আসছি।
টেবিলে থাক।
হ্যাঁ শোনো, চলো।
ওটা ওটা কি করে?
হ্যাঁ এ মা, হাতে পড়তে হয় জানো না?
ওটা কি করে? হাতে পড়ে?
হ্যাঁ দেখো এখন নটা দশ বাজে, চলো তোমাকে ট্রেনে তুলে দিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা চ।
কোথায় বলো তো?
কোথায়?
বোলপুর।
বালপুর?
হাই হাই, বালপুর না বলো বোলপুর।
বালপুর,
মুখ খারাপ করছে।
বোলপুর, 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 বোলপুর।
হ্যাঁ বোলপুর, বোলপুর, চলো।
তাহলে চলো, আমাকে এখনই ট্রেনে চেপে দিয়ে চলে যাবে তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওই আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারাইলাম।
হ্যালো।
ওই আমি কি।